রিয়া ভুং ভাং বকছে। ঝোলটা খাবি তাও শান্তি।
ওই
আমরা তো একবারে দোকান বাজার করতে পারি না। চা করতে আসলাম, রিয়া জল দেবো? খেতে যাবো, চলে আয়। বাসন বাসন মেজে স্নান করে উঠলাম এক্ষুনি। দেখো রান্নাটাই হয়েছে শুধু, দেখো কত। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো বেলা 8টা বাজে। আজকে আমার দেরি হয়ে গেছে ঘুমেতে উঠতে। 8টার সময় উঠে, 8টা একটু আগে উঠলাম, উঠে একটু কাজ মাজ করলাম, করে তারপর আমি 8টা থেকে আজকে ব্লগ শুরু করছি। আজকে রবিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে রিয়া উঠে পড়েছে। রিয়া উঠে দেখো জামা কাপড়গুলো ধুয়ে আমার মেলে দিল সব। আবার দেখো কাজ করছে আমার সাথে সাথে, দেখো বসে আছে। রিয়া সবার সঙ্গে উঠে পড়েছে। ও ঠান্ডা লাগা যায় না, কদিন দুধ খেলে আবার ঠান্ডা লাগা যাবে। একটু ভাব নিয়ে নামা।
জল ঠান্ডাটাও কি গো তোমরা
জল, ও জল এখনই এখনই নিলাম, জল খাবা?
আটকাও।
দেখো ওদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চালটাকে ধুয়ে নেব। চালটা ধুতে যে কি নোংরা রিয়া, কি বলবো তোকে, চালটা এত নোংরা, চালটা ধুতে হয় প্রচুর। এর আগেও তো চাল আনতাম, এত ধুতে হতো না, এবারকার চালটা প্রচুর ধুতে হয়। দেখো ফ্রিজে গুগলি ছিল, গুগলিটাকে আগে বের করে দিলাম। টিফিন কৌটোটা এখন মুখই খুলিনি। জলটা বসিয়েছি, চালটা আজকে গরম, জলটা বসিয়ে জলটা গরম হয়ে গেছে আজকে। আমার চালটা ধুতে দেরি হয়ে গেল আজকে। দেখো, আর এই যে মাছ রেখে দিয়েছিলাম, ওর বাবা মাছ এনেছিল, মাছ রেখে দিয়েছিলাম। প্রত্যেক দিন এক একটা করে মাছ, বড় বড় মাছগুলো প্রতিদিন একটা করে মাছ মরে যাচ্ছে। কেমন গায়ে লাগে, আমরা সব মাছগুলো যে করে ফেল কেটে প্রতিদিন।
প্রত্যেকদিন মাছগুলো
আর বড় বড় মাছগুলো, বড় বড় মাছগুলো সব পড়ে মরে যাচ্ছে। প্রতিদিন যদি একটা করে মাছ মরে যায়, তাহলে একটা লাভের গুড় পিঁপড়ে খাচ্ছে, তার থেকে রান্না করে ফেলাই ভালো একবারে। এখানে মাছ দিয়ে একবার রান্না করে ফেলবো। বড় বড় জিওল মাছ খাতে ভালোবাসে, ওই জিওল মাছটা ওই কেটে দেবে। জিওল মাছ করবো, ডাল করবো, দেখি কি রান্না করি আজকে।
মাংসটা করবো, ডাল করবো কেন? জিওল মাছের সঙ্গে আছি, জিওল মাছের সঙ্গে কে ডাল খায় বাবা আছি।
ডাল করবো না আজকে, যে গুগলি আছে গুগলির সঙ্গে ডাল খাবে যে বাবা।
ও মামা ইয়ে রান্না করবো মামা, তার মাংস করবে না আজকে?
না আজ মাংস করবো না, মাছগুলো করতে পারি কালকে খেয়ে।
কবে করবা? ঠিক আছে,
কারণ আজকে মাংস খেলে তোমার হলো কালকে, কালকে
দুবেলা খাবো। ঠিক আছে।
চাটা রিয়া করে দিয়ে গেল আজকে। এটা পূজার, এটা আমার, দুজনার। আর আজকে ক্রিম কেক আর বিস্কুট নিয়ে এসেছিলো পূজা, সেই ক্রিম কেক আর বিস্কুটটা খাবো।
রিয়াকে বললাম বাবু চাটা করে দিয়ে যা। রোজ এক গায়ে বিস্কুট খেতে ইচ্ছা করে না, দেখবে এখন এক একদিন এক এক রকম বিস্কুট খায়, একদিন এক রকম বিস্কুট হলে বেশ ভালো লাগে। রোজ এক গায়ে বিস্কুট বলে মা ভালো লাগে না এক গায়ে বিস্কুট। এই দেখো আমি আলু কেটে নিয়েছি, এই আলুটা গুগলিতে দেবো, আর এই আলুটা দেবো মাছের ঝোলে। আর পূজা রান্না করার টাইম নেই, আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তার জন্য দেখো আজকে কাচা কুচি, ঠাকুরের বাসন মাজা, স্নান করা, বাইরের কম কাজ থাকে, বাসন মাজলো, ঘরের বাসন মাজলো এক ঝুড়ি, কম কাজ থাকে, ওই কাজগুলো কাজে পূজা করে নিচ্ছে। আর আমি আজকে রান্নায় ঢুকে গেছি। দেখো সকালের জন্য একটু ডিমের কষা করছি, কষা কষাই করবো, অল্প একটু সামান্য জল দেবো, দিয়েছি সকালের জন্য ডিমের কষা হচ্ছে এদিকে। এক পাকে ডিম তো দুবার তো খেতে পারে না সব, আর আলু ভাতে দিয়েও খেতে পারে না রোজ রোজ, তার জন্য আজকে একটু ডিমের কষা করে নিলাম। ডিমের কষা কি একটু আলু দিয়েছি, তো বাবা আর পূজা একটু আলু ছাড়া খেতে পারে না, আমার আর রিয়ার আলু লাগে না, তাই জন্য একটা আলু দিয়েছি, অল্প করে আলু দিয়েছি, দিয়ে ওদের জন্য করে নিচ্ছি। আর এদিকে দেখো, এদিকে আমি পুঁই শাকের চচ্চড়ি বসিয়েছি। পুঁই শাকের চচ্চড়িটা প্রায় হয়ে আসলো, বেশি টাইমও নেই। দেখো পুঁই শাকের চচ্চড়িটা এখানে হয়ে যাবে, ওদিকে ডিমটাও হয়ে যাবে। জিওল মাছটা বসিয়ে দেবো আগে, কারণ মেয়ে নিয়ে যাবে খাবার, তার আগে জিওল মাছটা এখন বসাবো। একদিকে জিওল মাছটা ভাজবো, একদিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি একটু আছে। পুঁই শাকটা প্রায় হয়ে গেছে, কিন্তু পুঁই শাকে এখনও চিনি দিইনি, চিনিটা দেবো, তারপর চিনি দিয়ে করে নামিয়ে দেবো। এই দেখো জল দিয়েছি ডিমে, একটুখানি কষা কষা হলেই ফুটলেই নামিয়ে দেবো। কটা আলু ভেঙে দিলেই কষা কষা হয়ে যাবে একবারে। বেশি ঝোল আবার খেতে চায় না সকালবেলা। ওখানে সবজি আলা গেছে, কাঁচকলা চিনি জিজ্ঞাসা করতো, চলে গেছে, বলতে বলতে চলেও যায়। কাঁচকলা থাকলে একটু জিওল মাছটা ভালো লাগে খেতে বেশি। গুগলিটাকে দেখো সিদ্ধ করেছি, সিদ্ধ করে দেখো এখন কত পরিষ্কার হয়ে গেছে, একদম সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গুগলিটাকে বসিয়ে দিয়েছি।
দিয়ে আলুটাকে আগে ভেজে নেবো। এদিকে জীবন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়েও গেছে, দেখো তুলে নেবো। রান্না বান্না সব হয়ে গেছে। এখন যেটা রান্না হচ্ছে দেখো রিয়ার জন্য রান্না হচ্ছে, এটা ওস রান্না হচ্ছে, ওস খাবি বললো মা রান্না করে দাও, তাই এটা পেলেন ওস, তার জন্য শুধু পেলেনই করবো।
ও মা,
ভাত থেকে মেয়ের হাত থেকে ভাতের থালা পড়ে গেছে।
ডিম সিদ্ধ রেখে দিলে না,
আমি বলছি মনে হয় কেউ আসবে, দেখি কেউ আসবে মনে হয়, এর জন্য পড়ে যাচ্ছে।
ডিম সিদ্ধ রেখে দিলে না,
ডিমটা শুধু তোমাকে তুলে দেবো।
না আমি খাবো না ডিম, না আমি ডিম খাবো না।
কেন? ডিম খেতেই হবে, ডিম খেতে হবে আর সকালবেলা।
আরে কালকে স্কুলে ডিম দেবে, কালকে সোমবার,
ঠিক আছে দিক।
শুধু সোমবারে।
দেখো রান্নাটাই হয়েছে শুধু, দেখো কত বাসন, বেশি না ধরছে না, এদিকে এদিকে চারিদিকে ছিটানো রয়েছে, গ্যাস ম্যাস সব নোংরা হয়ে রয়েছে, সব কত বাসন পড়ে রয়েছে সব কিছুই। এখন মেজে নেবো বাসনগুলো আগে আমি। তার আগে তোমাদের আমি দেখো দেখিয়ে দিই একটা জিনিস কি রান্না হয়েছে। দেখো এখানে ডাল রান্না করেছি, মুসুরির ডাল, আর এখানে রান্না করেছি জিওল মাছের ঝোল। ঝোলটা অনেকে খেতে চায় না। সকালে দেখো রিয়া ডিম খানি, ডিমটা পড়ে আছে এখনও, এই মেয়ে কিছুতেই ডিম খেতে চায় না। দেখো এখানে তোমার রান্না করেছি, এটা হলো গুগলির তরকারি। এই গুগলির তরকারিটা তো বাবা ডাল দিয়ে আর গুগলির তরকারি দিয়ে খাবে, জিওল মাছটা নাও খেতে পারে, তার জন্য ডালটুকানি করতে হয়েছে আমাকে। এখানে দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছি, কত কিছু রান্না হয়েছে সেটা দেখো আজকে আমাদের এরকম রান্না হয়েছে। ডিম সকালবেলার জন্য করেছিলাম, ডিম সবাই মিলে সকালে খেয়েছি। আর এখানে দেখো আমি বাদাম দিয়ে আর সুজি দিয়ে একটা রেসিপি তৈরি করেছি, এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। তোমরা এভাবে একদিন করে খেয়ে দেখবে কেমন লাগে। আমি এটা কিভাবে করেছি তোমরা যদি দেখতে চাও বাদাম দিয়ে সুজি দিয়ে, তাহলে তোমাদের ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে যে এটা আমি কিভাবে করেছি। খুব সুন্দর, এত টিফিন করে সব খেয়ে নিয়েছে, খেয়ে এখন এই কটাই রয়েছে। ঠান্ডা না হওয়া পর্যন্ত ঢাকা দেবো না বলে সেই থেকে উল্টা রেখে দিয়েছি। দেখো এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ঠিক এরকমই ফোলা থাকবে। দেখো সব কটা ফোলা ফোলা রয়েছে।
আর লুচি করলে কিন্তু এরকম ফোলা থাকে, এরকম ফোলা থাকে না। লুচি করলে কোনোদিনই তোমাদের এরকম ফোলা থাকবে না। লুচি করলে পুরো এবার চেপটে যাবে, এরকম ফোলা ফোলা থাকবে না ঘন্টার পর ঘন্টা। আমি এটা করেছি কখন, করে তারপরে ভাত খেলাম, কত কাজ করলাম, এখনও দেখো ঠিক ওরকমই আছে, চ্যাপটাইও নেই, তো সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যে যখন আসবে তখন খাবে। ঢাকা দেওয়া থাকলো। এবার আগে এটা মুছে নেবো, মুছে পরিষ্কার করে তারপরে বাসনগুলো মেজে নেবো, তারপরে আমি স্নান করতে যাব। বাসন বাসন মেজে স্নান করে উঠলাম এক্ষুনি। আসতে সিঁদুরটা পরে নিই। আজকে বাথরুমে অনেকক্ষণ বসে বসে স্নান করেছি। এই বর্ষাকালে সবারই চুল ওঠে, আর ওষুধ খেয়ে মনে হয় বেশি চুল উঠছে, আর চুলকায় মাথা আর চুল উঠে যাচ্ছে কেন কি জানি। টাক হয়ে যাবো না তো আবার। আমার মেয়ে শুধু বলবে, ছোটো মেয়ে মা তুমি টিপ করতে পারো না। দেখো এখন কটা বাজে, 3টে বাজে। আজকে ড্রয়িং থেকে দেরি করে আসলো, দাদা আনতে যায়নি বলে দেরি করে আসলো। ওকে বৌদি ফোন করলো যে তোরা চলে আয়।
হ্যাঁ,
ও ভালো হয়েছে, বড় হয়ে গেছে এখন আবার কিছু। চল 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 চল
প্রীতম তো আসতেই চায় না, বলে যে কুকুরের ভয় লাগে।
হয়ে গেছে, চলে আয়।
আজকে টেনে টুনে নিয়ে আসছে।
তাই চলে আয়, খেতে যাবো, চলে আয়, খেতে যাবো এবার। আমার খুব খিদে পেয়ে গেছে, আমি আর থাকতেই পারছি না, আমার এতটা খিদে পেয়েছে আমি থাকতে পারছি না গো। প্রিয়া
কি হচ্ছে? আমার হাতে কি লাগলো বাবা?
নিচে ভাত দে না খাই, নিচে দে খাই, ভাত বানাও। ভালো লাগে খেতে?
হুম হুম।
হেভি লাগছে? হেভি লাগার জন্যই কামড়াকামড়ি করছিলাম। আজ ভাতটাই নামানো হয়নি আজকে। আজকে ভাত রোজ ভাতের নামে মেজে নিই, ভাতগুলো রেখে আজকে নামানো হয়নি, আজকে আর মাঝে নেই, নিচে ভাত খাবো আজকে। খুব অতিরিক্ত গরম।
নিচে মানে এখানে।
ওই তো নিচে মানে টেবিলে খাবো না, নিচে খাবো।
এত খিদে পেয়েছে আমি নিচ থেকে আর উঠে আসতে পারছি না, এতটা খিদে পেয়েছে আজকে আমার, কি বলবো। ভাতটা খেয়ে এবার আমরা দুজনে মিলে খেয়ে নিই। নিচে আবার কথা আছে। দুপুরে দেবো তোমাকে, একটু জল দেবো?
ওই যে এখানে দাও,
না,
এখানে দাও। ভাতটা একটু কমাও তো, এখানে দাও।
ভাত কমাবো? ভাত কমানোই আছে, কিচ্ছু বেশি হয়নি।
অনেকটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ নাও, এই কেন? আচ্ছা ডিমটা কি করবি সকালে? দেখ
ডিম আমি খেয়ে দিয়ে উঠে খেয়ে নেবো, খেয়ে দিয়ে উঠে খেয়ে নেবো।
পুঁইশাক খাবো আর জিওল মাছ খাবো। জিওল মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
জিওল মাছ
এই তুই ভালো জিনিস ভিটামিন জিনিস খাস না কেন?
ডাল দিয়ে মেখে জিওল মাছ দিয়ে খাই কেউ?
ফ্যাট হওয়া জিনিস খাস বল। ডাল তো আলাদা খাবি, ফ্যাট হওয়া জিনিস ফ্যাট হয়েছে
তাহলে জিওল মাছ দিয়ে তুমি কিন্তু খাই দেবা। কাঁচকলা দিয়েছো?
যাতে ফ্যাট হবে সেটা কাঁচকলা যে পাইনি তো, যেটা ফ্যাট হবে যে জিনিস খেয়ে সেই জিনিস তুই খাস, ভালো জিনিস খাস না।
কাঁচকলা দিয়েছো কিনা জিজ্ঞেস করেছি। তুমি তাহলে আমাকে মাখিয়ে খাই দেবা।
চা করতে আসলাম, রিয়া সন্ধ্যাটা দিল। এত সময় আমার বোন ফোন করেছিল, ফোনে ফোনে গল্প করতে বলতে আর
রিয়া কিছু করে আদৌ? আদৌ কিছু করে? সারাদিন তো ঘুমাই। শোনো, সারাদিন তো রিয়ার ব্যাপারে রচনা, রিয়া তো সারাদিন খায় আর ঘুমায়, আর কোনো কাজ করে?
সেই থেকে আমার বোন ফোন করেছিল, দুপুরবেলাও করেছিল, ভাই ফোন করেছিল, আজকে অনেকক্ষণ কথা হয়েছে। দুপুরবেলা প্রায় আধ ঘন্টা মতো কথা ভাইয়ের সাথে, আধ ঘন্টা গল্প করছি, গল্প করে টরে রেখে দিলাম।
বা
তারপর তুই আসলি পরে, তারপর আসলাম খেতে দিতে, ড্রয়িং করতে আসলি তখন খেতে দিতে আসলাম।
পড়াশোনা কিছু করি নাকি আমি?
পড়াশোনা না করলে বাড়িতে বের করে দেবো না। যা চামচটা পড়ে গেল।
তো করে দিচ্ছ না কেন? 5 দিন হয়ে গেল পড়তে বসিনি, আর তুমি কি বলছো?
এখন যে পড়তে বসবো যে তোমার পড়াশোনা সত্যি বন্ধ হয়ে গেছে।
আমি কি করবো পড়াশোনা বন্ধ হয়ে গেলে?
আগের মতো পড়াশোনা নেই রিয়া, জানো? রিয়া আগে যে পড়াশোনা করতো, তোমার চুলটা শুধু বারবার
ঠিক হয়েছে রিয়ার একবার আরেকটু বলো, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
চুলটা বারবার করে খুলে, এমনি তো বলো, এমনি তো সেই ঘাড়ের আগায় চুল, চুল নেই এক ফোঁটা চুল, তাতে আবার তোমার হলো চুলটা আবার, হ্যাঁ ঘাড়ের মধ্যে চুল পড়ে চুল ছাড়তে ইচ্ছা করে না।
মা, নিজের চুলকে নিজে অপমান করছো? 5 দিন পড়াশোনা করি না, তোমরা কি বড়টা কি? সারাদিন তো কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
আমি তো আমার চুল একদম ছাড়তে ইচ্ছা করে না, ওই ঘাড়ের মধ্যে চুল পড়ে বলে আমার চুল ছাড়তে ইচ্ছা করে না। আমি কোনো সময় চুল ছাড়া দেখো আমাকে বন্ধুরা কোনো সময় দেখে না, আমি চুল ছাড়তে ইচ্ছা করে না, ঘাড়ের মধ্যে পড়ে আসে কি গরম কেমন লাগে গায়ের মধ্যে, চুল ছাড়ি না।
হ্যাঁ আমি দেখি, সারাদিন দেখি। বাবা, ঘুমানোর সময় চুল ছেড়ে ঘুমাও, তুমি মিথ্যা কথা বলছো এখন।
আমার চুল ছেড়ে কেউ ঘুমায়?
তুমি ঘুমায়,
চুল ছেড়ে মেয়েরা ঘুমাতে নেই,
আমি তো সারাদিনই চুল ছেড়ে থাকি, চুল ছেড়ে ঘুমাই, চুল ছেড়ে খাই, চুল ছেড়ে বসি, চুল ছেড়ে তো সব কাজ আমার।
এখন আর করো না।
মিথ্যা কথা কেন বলো গো এত?
চাটা করে রিয়া চা খাবে না বললো, বললো মা শুধু মুড়ি খাবো, ও শুধু মুড়ি খাবে।
মুড়ি খেতে ভাল লাগে আমার।
চিড়ে ভাজা খা।
না আমি মুড়ি খাবো, চিড়ে ভাজা তোমার চিড়ে ভাজা, আমি খাবো না,
তো সকালে বলি মা চিড়ে ভাজা খাবো, তো খাবো একটু, যাও বের করো, দু প্যাকেট চিড়ে আছে।
থাক না।
মুখ চোখ দেখো করছে না করে খাবারে, একটু হাসো। ওই যে ওই যা বাড়াবার আরো হাসো।
চাটা হয়ে গেল, আঙুলটা সরা।
আমি আমার আঙুল ক্যামেরার মধ্যে একবার আসছে, ভালো করে দেখে তুমি দেখে নিও পরে ভিডিও চেক করে।
তাই খাবি না? চিড়ে ভাজা খাবা না বিস্কুট খাবা?
মুখটা এরম এরকম, এবার আঙুল আসছে, এই দেখো।
কি খাবা তাড়াতাড়ি বলো,
ও
কি খাবা তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কি খাবি বাবা তাড়াতাড়ি বল।
পারফেক্ট পারফেক্ট perfect perfect পারফেক্ট.
হ্যাঁ বাবু কি খাবি? আজকে পিয়া আসেনি, এখন আসবে কিনা জানি না। আজ রবিবার, আজ মিন্টুর ছুটি।
ওরা এখন ঘুরতে গেছে।
না না ঘুরতে যায়নি, বাড়িতে আছে।
গুরু গুরু মনটাকে।
পিঙ্কু ঘুমাচ্ছে বলে ও আসতে পারেনি।
ছটার আগে বলেছে ওটা, ওরা তো এখন রেডি ফেডি হয়ে চলে। আজ রবিবারে বাজার,
ও অনেক বেলা পর্যন্ত ঘুমায়, ঘুমালে ওঠে না।
আজকে রবিবারে বাজার, ওরা ঘুরতে যাবে না কি বলো এসো।
এ বাবু বিস্কুট একটা বারান্দা বিস্কুট
আমার খুব মুড়ি খেতে ইচ্ছা করছে এখন কদিন ধরে জানো।
খা,
I love মুড়ি।
একটু মুড়ি বিস্কুট খাবে একটা?
দুটো না না একটা একটা একটা।
তোমার কি বলবো আমি, এক খাওয়ার বেলায় নেই তোমার।
খাওয়ার বেলায় সারাদিন তো খাই আর ঘুমাই, কোনো কাজ করি না, পড়াশোনা করি, কিছুই তো করি না, বেকার জীবনযাপন কাটাই।
হাড়গুলো ভেঙে দেবো, পড়াশোনা করতে না বসে
হ্যাঁ 5 দিন হয়ে গেল পড়তে বসি না। কোন দিকে তাকাও তুমি?
বললাম তো হাড়গুলো ভেঙে দেবো,
হাড় গুড়ে না, হাড় তো কিছুই নেই আমার, না হাড় হাড় বলে আমার কিছুই নেই। ধরো মারো, আমার হাড় গুড় বলে কিছু নেই সোনা,
হাড়গুলো সব ভেঙে দেবো এখন তুই না পড়তে বসেছিস।
আমার হাড় গুড় বলে কিছু নেই, আমার হাড় বলে কিচ্ছু নেই।
কোন কটা খাবো মুড়ি?
তাই আমার হাড় তুমি ভাঙতেও পারবা না।
হ্যাঁ তাহলে দেখো বাবা, দেখ কোন কটা খাবা?
হা হা, সুযোগ পেয়ে গেলাম। আর একটু দাও।
দোকানে যাবি একটু?
না তুমি যাবা, নাহলে আবার পড়াশোনায় ব্যাঘাত ঘটবে।
সে আমাকে আবার দোকানে যেতে হবে, দোকানে
তো অনেক কিছু আনার বাকি আছে, অত কিছু মনে করে আনতে পারবো নাকি আমি?
আমার মাথায় থাকে না দোকানে।
আমি লিখে দিচ্ছি, একটা বিস্কুট দাও।
দিচ্ছি
বিস্কুটটা একটা দাও, ওরম কেন করো? ও সারাদিন ওরম কেন করো গো? এত বিস্কুট কি হবে একটা? এনো
আমি একটু চিনি নিয়ে নিই ওর মধ্যে, জল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো, বিস্কুট দিয়ে চা দিয়ে একটু খেয়ে নেবো।
চিনি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। এই একটাই বিস্কুট খাবো।
এক কোড়া নিয়ে নিলাম একটু চিনি। ও তুই তো খাবি না, যা কালকে তোকে মুড়ি দেবো বলে এক কোড়া নিয়েছিলাম বলে আজকে এক কোড়া নিয়ে খেয়ে নেবো। হরলিক্সটা খাচ্ছি না, হরলিক্সটা আমার মেয়ে নিয়ে এসেছে, ওটা হলো বাদামের হরলিক্স, বাদামের না, তার জন্য আমি খাচ্ছি না।
চিনি খেতে ভালো লাগে? বাদামের।
পরশুদিন খেয়ে আমার খুব বুকে ব্যথা, পিঠে খামচি খামচি ধরছিল। ওই কালকে খাইনি, কালকেও কিছু হয়নি, আজকেও কিছু হয়নি, এখন তো হয়নি, এরপরে কি হবে জানি না। পরশুদিন এই দুদিন হরলিক্স খেয়েছিলাম, কষ্ট হয়েছিল, দুদিন খেয়েছি, দুদিনই কষ্ট হয়েছিল হরলিক্স, কিন্তু এখন আর কষ্ট হয়নি।
হরলিক্সটা বাদামের বলে তোমার সহ্য হচ্ছে না, বাদাম তোমার সহ্য হয় না। তুমি কি রেসিপি করেছো? বাদাম দিয়ে করেছো না একটা রেসিপি?
খাই নিচে চলো, আজকে তো খাইনি তো আমি।
খাবার না বাদাম দিয়ে, বাদাম তোমার স্যুট করে না।
তুই খাবি?
আমি এখন খাবো না, রাত্রিবেলা খাবো। রাত্রিবেলা রুটি করতে হবে না, আমার খরচ কমে গেল।
আয় বাবা একটু চা খেয়ে নি। আয় বাবা, নিচে এসে কষ্ট হলো এখন আবার, দেখেছিস এখনই বললাম, বলতে ভালো ছিলাম বললাম।
ভালো টাকা তোমার কাজ, ভালো টাকা বড় কেন?
উঠে আসলাম, গোটা গোটা করে আসলাম,
এর জন্য আমি কাউকে বলি না যে আমি ভালো আছি, জীবনে আমার মুখ দেখে শুনতে পাবে না।
গোটা গোটা করে আসলাম। দেখো এবার চাটা খেয়ে নিই আমি। এবার একটু চা খা বাবা। দোকান থেকে কী কী এনেছি, আলু নিয়ে এসেছি, ব্যাগে আছে। আলুটা ধোবো বলে ব্যাগে রেখে দিয়েছি, ধুয়ে নিতে হবে। আর এখানে দেখো জিরে এনেছি, ঠাকুর নকুলদানা নিয়ে এসেছি, এটা লাগবে বলে ঠাকুর নকুলদানা ঠাকুর ঘরে রেখে আসলাম। জিরের গোটা জিরের প্যাকেট এনেছি, ঢালবো। চা পাতা এনেছি, বড় চা পাতাটা পেলাম না, 10 টাকা দামে এটা নিয়ে আসলাম, টাটা টি গোল্ড। আর এখানে মুসুর ডাল এনেছি, এখানে আছে পোস্ত আর আছে সাদা জিরে। এগুলো সব ঢেলে নেবো এক এক করে। এটা একটা মুসুরির ডাল, 100 মুসুর ডাল নিয়ে এসেছি, ডালটাকেও ঢালবো। পোস্ত, এখানে পোস্ত নিয়ে এসেছি, এখানে এনেছি। গরিব মানুষ যেমন হয় তেমন খাই আমরা, বল আমরা তো একবারে দোকান বাজার করতে পারি না, মাস কাবরা। এই দেখো এখানে এনেছি তোমার হলো সাদা সর্ষে, এগুলো এনেছি, আলু এনেছি, আর তোমার চিনি এনেছি। চিনিটাকে ঢেলে ফেললাম কৌটোর মধ্যে। আজকে এই কটাই মাল আনলাম। আমি এর জন্য কটকটি নিয়ে এসেছিলাম, নিচে দিয়ে এসেছি। ঠোঙার থেকে খেতে কেমন লাগে তার জন্য নিয়ে এসে ঢেলে রাখি কৌটোর মধ্যে। চিনিটাও ঢালবো, চা পাতাটাকেও ঢালবো। বড়টা আনি আমার এক মাস হয়ে যায়, বড় টাটা টি গোল্ডটা আনি 100 গ্রামের অনেক দিন হয়ে যায় আমার। এটা এক ফোঁটা দুদিনও যাবে না, আর ভালোও না এটা অতটা। ওদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি রাতে, ভাতটা না বসালে দেরি হয়ে যাবে। 9টা, তাও 9টা 15 বাজে, তখন এসে ভাত বসিয়েছি। এখন 9টা 22 মতন বাজে, ভাতটা ওদিকে হয়ে যাবে। আর এদিকে তত সময় আমার গুছানো হয়ে বসে না থেকে লাভ নেই, বসে থেকে তো লাভ নেই বলো। এগুলো পরিষ্কার করবো, চা পাতা পাতা ঢালবো, ঢেলে ঢেলে গুছিয়ে গাছিয়ে নিই তত সময় ভাত হতে হতে এদিকে গুছানো হয়ে যাবে। তরকারিগুলোকে সব নামিয়ে রেখে দিয়েছি। আবার দেখো রিয়ার জন্য একটু রুটি করতে হবে, তার জন্য আবার আটা মাখা ছিল, আটা মাখা ছিল বলে আটাটাকে বাইরে বের করে রেখে দিয়েছি, অনেক করেই রেখেছি বাইরে বের করে। ওর জন্য দুটো রুটি করে দেবো, ছোটোটা আর খাবে না, ছোটোটা আমি খেয়ে নেবো। আর দুটো রুটি, ও দুটোর বেশি রুটি খাবেই না, দুটো বলেছে দুটো রুটিই খাবে। ঝোলটা খাবি তাও শান্তি।
ওইসব
গুগলি দেবো একটুখানি না ডাল দেবো, তাই তো
গুগলি আর ডাল দাও, ডাল হচ্ছে ওপর থেকে পাতলা পাতলা দেওয়া, আর গুগলি দাও।
একটু গরম করি, কি যেন দেবো, ডাল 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 বাটি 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 বাটি।
গুগলি খেতে কিন্তু হেভি লাগে।
ডাল খেলে বাটি লাগবে।
ডাল খেলে কি?
বাটি লাগবে।
বাটি লাগবে না, পাতে দিয়ে দিতে কি হচ্ছে? সেটা একই পেটে যাবে না?
পাতে কি করে খাবা?
তো একটা বাটি তো আবার মাজতে হবে কালকে নাকি?
চচ্চড়ি দেবো একটু?
একটু দুটো ডাটা দাও, ভাতের ওকাটা না ছাড়া। আর একটু সবজি দাও, হ্যাঁ চচ্চড়ি দাও, কিন্তু ভাতের ওকাটা ছাড়া। আর যখন ডাটা বেশি, একটু বেশি করে বেশি করে দাও, ভালো লাগে চচ্চড়ি খেতে আমার। এখন ডাল দাও আর গুগলি দাও, আর কিছু দিতে হবে না। ও আর কিছু করো না, জিওল মাছ করে, জিওল মাছ খাই না আমি।
ভালো জিনিস তোরা খাস না।
ওইসব।
খেতে হবে, অনেক জল লাগে, এক বোতল জলেও হয় না, এত ওষুধ খেতে হয় রাত্রিবেলা। হ্যাঁ কলটা খুলে খুলে রেখে দাও, যদি বাবা দেরি করে ওঠে। চলো নিচে আবার যাই, একটা ওষুধ খেয়ে যাই উপর থেকে, একটা ওষুধ খেয়ে চলে যাই। চলো যেতে বাবা, এখান থেকে একটা ওষুধ খুলে না, ওষুধ খুলে দে আমাকে। তাহলে আমরা দেখো সব কাজ বাজ হয়ে গেল। তাহলে আজকের মতন আমাদের এখানেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সব হয়ে গেল। আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। বাবা।